ফ্যানটি হাতে পাওয়ার পরে হচ্ছে আপনি এই জিনিসটা প্রথম খুলে নেবেন, ঠিক আছে? তো খোলার পরে এই মালটা আছে না, এই মালটা লাগাই দিবেন। জাস্ট এই মালটা এই জায়গায় লাগাই দিয়ে, এই জায়গায় লাগাই দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনারা এই খোলবাটা লাগাই দিবেন, ঠিক আছে? এটা লাগাই দিলে আপনার এই কাজটা শেষ। এটা টাইট করে লাগাই দেবেন, জাস্ট আমি স্যাম্পল দেখাইলাম। তারপরে হচ্ছে আপনার এই জিনিসটা পাখাটা, জাস্ট পাখাটা লাগাই দিয়ে এটা দিয়ে টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়া হয়ে গেলে আপনার পরের যে এই খাঁচাটা আছে, তো পরের খাঁচাটা আপনারা এখানে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এই খাঁচাকে আবার ক্লিপ করার জন্য তো ক্লিপ আছে, আপনার এই বেলটা লাগাই দিবেন। তো বেলটা দেখাচ্ছি, এই বেলটা আপনারা পেঁচা লাগাই দিবেন। হ্যাঁ, বেল লাগা হয়ে গেলে এই খাঁচার উপরিভাগে আপনার যে ব্র্যান্ডের এই আইকনটা আছে, আইকনটা সুন্দরভাবে লাগাই নেবেন। আর হচ্ছে আর একটা জিনিস আমি দেখাই রাখি, এই জায়গায় যে বাটনগুলো আছে এখানে দেখেন অন এবং অফ, হ্যাঁ অন অফ দেওয়া আছে। এই জায়গায় স্পিড দেওয়া আছে তিনটা মোড, এটা হলো স্লো, মিডিয়াম, হাই। হ্যাঁ, আর হচ্ছে এই অন অফটা হলো আপনার এই যে এটা অন করে দিলেন, তো এখন এইদিকে ডিসি আর এসি, তো এসি দিলে আপনার ডাইরেক্ট কারেন্টে চলবে, আর ডিসি দিলে আপনার মনে করেন যে কারেন্ট ছাড়া চলতে থাকবে। তো ডিসি বা এসি দেওয়ার পরে হচ্ছে এটা অন করে দিলে আপনার লাইটিংটা আসবে।